আসসালামু আলাইকুম। আশা করি এই দুর্যোগ সময় সবাই ভালো আছেন। তো গতকাল আমি আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম যে আমি আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে জানতে পেরেছি ঢাকা মেডিকেলে 180-র মতন বা কম বেশি হতে পারে এরকম মৃত মানুষের লাশ পড়ে আছে। আরও কিছু নির্মমতার খবর ওর থেকে পাই। শুধু ওর থেকে না, আরও 2-3 জনের সাথে কথা বলেছি, প্রায় একই রকম নিউজ দিয়েছে। তো এরপরে আমাকে অনেকে ইনবক্স করেছে যে আপু আর কোনো ইনফরমেশন জানেন কিনা বা কি অবস্থা। আবার একটা চক্র আমাকে বলেছে এটা হয়তো গুজব হতে পারে, আমি কেন শোনা কথা বিভ্রান্ত হচ্ছি বা মানুষকে বিভ্রান্ত করছি। তো আমার ফ্রেন্ডটার সাথে আজকেও আমার কথা হলো, আর ও যেই নিউজটা পেয়েছে সেটা খুব বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া, ওর ঢাকা মেডিকেল একজন কাজিন ডক্টর, তার থেকে পাওয়া। আর আমি ওকেও বিশ্বাস করি যে ও আমাকে কোনো ভুল ইনফরমেশন দিবে না। ও একজন শিক্ষক মানুষ, কলেজের প্রফেসর, ম্যাথ প্রফেসর মানারতের। তো ওর থেকে আমি যা যা শুনছি গতকাল শোনার পরে আসলে আমি থম মেরে বসেছিলাম, মানে অনেক কিছু না নিতে পারতেছিলাম না যে এগুলা কি আসলেই আমাদের দেশে হচ্ছে। আর এই টাইপের ঘটনাগুলা না এক সময় আমিও গুজব বলে উড়াই দিছি, যেমন বিডিআর বিদ্রোহের সময়, হেফাজত ইসলামের সময়, পরে দেখা গেছে মানে দুয়ে দুয়ে চার মিলায় কম বেশি সবই সত্যি। তো এখন আর এগুলা অবিশ্বাসও করি না, কিছু জিনিস তো দেখছি। আর সরকার আমাদের পুরাপুরি blackout করে রাখছে, কোনো ইন্টারনেট কানেকশন নাই, কিছু নাই, পুরা একটা ওরা ডিফারেন্ট কান্ট্রি, কোনো যোগাযোগ করতে পারতেছে না কেউ। সো এই জিনিসগুলোর জন্য আরো মনে হচ্ছে হ্যাঁ এগুলা বিশ্বাসযোগ্য, এর জন্যই হয়তো ওরা আমাদেরকে blackout করে রাখছে। তো আমার ফ্রেন্ডটার থেকে শুনলাম যে আজকে কারফিউ ছিল, কারফিউর কিছু কিছু জায়গায়, ঢাকার সব জায়গায় না, ও আমাকে কয়েকটা জায়গার নাম বলছে। আসলে সাউন্ড অনেক সময় ভালোভাবে শোনা যাচ্ছিল না, আমি কেটে কেটে কয়েকবার কল দিছি, তো কিছু সময় সাউন্ড খুব ভালো ছিল। তো বললো বনশ্রীর দিকে, মিরপুরের দিকে, আরো কয়েকটা জায়গার নাম বলেছে, আমার খুব মনে পড়তেছে না। অনেক জায়গায় গলিতে পর্যন্ত পুলিশ, ছাত্রলীগ এরা চলে আসছে। ইভেন ডিওএইচএস, যেখানে ম্যাক্সিমাম আর্মির ফ্যামিলিরা থাকে, ম্যাক্সিমাম যারা শহীদ বিডিআর বিদ্রোহী তাদের ফ্যামিলিরা থাকে, ওইখানে পর্যন্ত নাকি পুলিশ, ছাত্রলীগ চলে গেছে। তো আমার আরো কয়েকজনের থেকেও আমি, যারা আমার বিশ্বস্ত বিভিন্ন সময় মানে Bangladesh এ থাকতে পরিচিত ডাক্তার, বিভিন্ন সেক্টরেই কাজ করে, not only মানে সরকারি পর্যায়ে ডাক্তার, আর্মি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বিভিন্ন মানুষের সাথে কথা বলেই মানে কম বেশি একই রকম সিচুয়েশন, যেটা সারমর্ম হচ্ছে অনেক মানুষকে তারা নির্বিচারে গুলি করছে, পাখির মতন মানুষ মারতেছে।
এটা আসলে কাউন্টেবল না, অনেক জায়গায় লাশ গুমও করে ফেলা হয়েছে। তো আসলে এই সঠিক নাম্বার কেউই বলতে পারবে না যে কত মানুষ মারা যাচ্ছে বা কি হচ্ছে, বাট অনেক পরিবার তাদের আপনজন হারাইতেছে, এইটাই হচ্ছে মেইন বিষয়। আর নির্মমভাবে তো অনেক কিছু আছেই, নির্মমতার কথা কি বলবো, ওরা নাকি ওদের বিকাশ কোনো কিছুই মানে নগদ কি কি জানি আছে Bangladesh এর ফোন সার্ভিস ওরা রিচার্জ করতে পারতেছে না, মানে ওরা Bangladesh এ থেকে নিজেদের আত্মীয় স্বজনের সাথে কথা বলতে পারতেছে না, এরকম একটা সিচুয়েশন। ব্যাংকের লেনদেন করতে পারতেছে না। তো আমার ফ্রেন্ড, আজকে কারফিউ ছিল, আমার ওই ফ্রেন্ডের কলিগ, উনিও মানারতের টিচার, উনি ভাবছে ওনার বাসার একটা প্রয়োজনীয় জিনিস গ্রোসারি করতে বের হয়েছে, উনাকে শর্ট করা হয়েছে। উনিও একজন প্রফেসর মানুষ, নিরীহ, উনি ভাবছে উনি তো আন্দোলনের জন্য বের হচ্ছে না, দরকারি জিনিসটা কিনতে যাবে, অতটা আসলে বুঝে নাই। তো ওই যে বলছে না দেখা মাত্র শর্ট, ওইটা ওনাকে করা হয়েছে। বাট যেসব জায়গায় আর্মিরা ছিল ওইসব জায়গায় একটু নিরাপদ, ওইসব জায়গায় তেমন কিছু হয় নাই। তো অনেকে আপডেটের জন্য নক করাতে ভাবলাম যে ছোট একটা আপডেট দিই। আর আমি আসলে কালকে থেকে আরো অনেক অনেক নির্মমতার কাহিনী আমার ফ্রেন্ডের মুখে শুনছি, আরো কয়েকজনের মুখে, সব আসলে বলতে চাচ্ছি না, কারণ আমিও জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। বাট আমি যখন শুনতেছিলাম আমার চোখ দিয়ে পানি পড়তেছিল যে কি ভয়ানক অবস্থা আছে, ওরা আতঙ্কের মাঝে আছে। আমি তো অনেক দূরে আছি, আর ওরা তো ওই সিচুয়েশনে বসবাস করতেছে, ওরা কিরকম ফিল করতেছে, মানে ওদের ছেলেমেয়েরা নাকি ট্রমাটাইজ হয়ে গেছে, সারাদিন গুলিগালাজের শব্দ শুনতেছে। এর আগে নাকি হেলিকপ্টার দিয়ে কি জানি টিয়ার শেল না গুলি কি ফালাইছে ওরাও ঠিক বলতে পারতেছে না, বাট হেলিকপ্টার রাউন্ডের পর রাউন্ড দিছে, মানে যুদ্ধের মতন অবস্থা, মানে এমন অবস্থা। তো আমার ফ্রেন্ড বলতেছে যে কোনো বাঙালি এভাবে বাঙালিকে মারতে পারে না, ওর চোখের সামনে নাকি দুইজনকে শুট করে মারা ফেলা হয়েছে, ও নিজে দেখছে। ও যখন বলতেছিল ওর ভয়েস কাঁপতেছিল, মানে ওর কথা শুনে বোঝা যাচ্ছিল খুবই আতঙ্কিত, ট্রমাটাইজ। তো এইটাই ছিল সারমর্ম, যেটা অবিচারে অনেক মানুষ মারা যাচ্ছে, বাচ্চা থেকে বুড়া পর্যন্ত। এটা আসলে কাউন্টেবল না কত মানুষ মারা যাচ্ছে, কি হচ্ছে, বাট আমি এটা গুজব মনে করি না। এই আর কি আপনাদের আপডেট দেওয়ার ছিল। তো আশা করি সবাই ভালো থাকবেন আর দোয়া করেন Bangladesh এর জন্য, যে যেভাবে পারেন প্রতিবাদ করে যান, যার যার জায়গা থেকে দোয়া করে যান, প্রতিবাদ করতে না পারলে যেভাবে যেটা করা যায় আসলে করেন। আমি জানি না আর কি বলবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।